নিকি মিনাজ উইকিকে অনেক তথ্য একটি খুব সংগঠিত তালিকায় সংকলন করার জন্য ধন্যবাদ। একজন শিল্পীর অল্টার ইগো থাকা আসলে আশ্চর্যজনকভাবে খুব সাধারণ ব্যাপার, বিশেষ করে 2010-এর দশকের পপ গার্লদের মধ্যে। বিয়ন্সে তার সাশা ফিয়ার্স, মাইলি সাইরাসের Hannah Montana, Lady Gaga, Katy Perry, Taylor Swift প্রতিটি 2010 সালের প্রধান পপ গার্লের একটি পরিবর্তিত অহং ছিল। কিন্তু পরিবর্তিত অহং থাকা কোনো নতুন ধারণা নয়, এটি কিছু শতাব্দী ধরে আমাদের সামনে হয়ে আসছে। সঙ্গীতে পরিবর্তিত অহং থাকার প্রথম উদাহরণগুলোর মধ্যে একটি ছিল 1900 শতাব্দীর সুরকার রবার্ট শুমানের, যিনি ভালোভাবে জানতেন যে তার ব্যক্তিত্বে উন্মাদ প্রবণতা ছিল। শুমানের 20 বছর বয়সের প্রথম দিকে তিনি তার অভ্যন্তরীণ সংলাপের জন্য দুটি চরিত্র তৈরি করেছিলেন। ফ্লোরেস্ট্যান ছিল খুব উৎসাহী, বিদ্রোহী, উদ্দীপ্ত এবং শক্তিশালী, আর ইউসেবিয়াস ছিল সুশৃঙ্খল, শান্ত, চিন্তাশীল এবং আত্মমগ্ন। এই দুটি ব্যক্তিত্ব আমাদের কাছে খুবই পরিচিত, তাই না? সুমন প্রায়ই লিখতেন যে এই দুটি চরিত্র কিভাবে তার সঙ্গীতের বিভিন্ন মুহূর্তকে অনুপ্রাণিত করেছিল। 1950 সালে Hank Williams Luke the Drifter হিসাবে রেকর্ডিং শুরু করেন। এটি একটি নৈতিক চরিত্র যিনি গসপেল এবং ভালো কাজ সম্পর্কে গান গাইতেন। এটি হ্যাঙ্ক উইলিয়ামসকে তার ব্যবসা চালিয়ে যেতে বাধ্য করেছিল। ডেভিড বোয়ি তার প্রারম্ভিক ক্যারিয়ারে অনেক অদ্ভুত পরিবর্তিত অহংয়ের জন্য পরিচিত, কিন্তু থিন হোয়াইট ডিউক তার 1976 সালের চরিত্র যা স্টেশন টু স্টেশন এর সাথে সম্পর্কিত। থিন হোয়াইট ডিউকের স্টাইল ছিল অনেক বেশি সংযত, একটি ক্লাসিক সাদা শার্ট এবং কোমরবন্ধের সাথে।
বিভিন্ন শিল্পী এবং কলাকুশলীদের মধ্যে অল্টার ইগো বা পরিবর্তিত অহং থাকা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। তবে এর সাথে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার এবং মানসিক বিকারগ্রস্ত কোনো বৈশিষ্ট্যের কোনো ওতপ্রোতভাবে সম্পর্ক এই বিষয়ে আমি আলোচনা করব না। সে আলোচনাটি সম্পূর্ণ অন্য প্রসঙ্গ। তাই এই ব্যাপারটি আমি তোমাদের কাছে স্পষ্ট করে বলতে চেয়েছিলাম ভিডিওটিতে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করার আগে।
লেডি সা ড্যান্সহল রেগেতে সবচেয়ে বিখ্যাত মহিলা। তার যৌনতাপূর্ণ উদ্দীপ্ত গানগুলি ঝুঁকিপূর্ণ পারফরমেন্সের সাথে মিলে যায়, কিন্তু মাঝে মাঝে তিনি একটি ব্যালেড বা গসপেল গান পরিবেশন করেন এবং আগে থেকে ঘোষণা করেন যে তিনি গানটি মেরিয়ান হল হিসেবে গাইছেন, যা তার আসল নাম। র্যাপে আমার মতে নিকি মিনাজের পরে সবচেয়ে বিখ্যাত পরিবর্তিত অহংয়ের উদাহরণ হলো এমিনেমের স্লিম শেডি। স্লিম শেডিকে এমিনেমের দুষ্ট এবং দুরন্ত দিক হিসেবে বর্ণনা করা হয়। এমিনেম স্বয়ং দাবি করেন যে স্লিম শেডি এমন কিছু জিনিস বলার ক্ষমতা রাখে যা Eminem নিজে বলতে পারেন না।
প্রসঙ্গত উল্লেখ্য, নিকি মিনাজ একসময় লাগুয়ার্ডিয়া হাই স্কুলের ছাত্রী ছিলেন। তিনি সেখানে পারফর্মিং আর্টস নিয়ে পড়াশোনা করেছেন। বর্তমানে নিকি মিনাজকে যখনই প্রশ্ন করা হয় যে তার পারফর্মিং ব্যাকগ্রাউন্ডের বৈশিষ্ট্যমূলক আচরণ এবং তার কৃতিত্বের ভাগিদার কে, তিনি সাধারণভাবে বলেন যে লাগুয়ার্ডিয়া হাই স্কুল এবং তার শিক্ষক মণ্ডলী। একথাও প্রসঙ্গত উল্লেখ্য যে কিছু বিশিষ্ট মুখ আমাদের পর্দায় হামেশাই আমরা দেখতে পাই, তারা লাগুয়ার্ডিয়া হাই স্কুল থেকে পড়াশোনা করেছেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য হল টিমোথি শালামে, সারা পলসন এবং অন্যান্য ব্যক্তিরা।
আচ্ছা, আপনার পুরনো কথা মনে পড়ে যাচ্ছে না? আমার মনে হয় অনেকেই ভুলে যান যে নিকি মিনাজ একজন থিয়েটার প্রেমী এবং তার সেই পটভূমিকে তার সঙ্গীতে একটি ধার দেওয়ার জন্য তিনি ব্যবহার করেছেন।
I've been doing theater my whole life.
নাটকীয় এবং প্রাণবন্ত হওয়া তার কাছে খুবই স্বাভাবিক।
My whole life I've been doing theater.
বিভিন্ন কণ্ঠস্বর করা, চরিত্র অভিনয় করা, এটি এমন কিছু যা theatre সত্যি নিকির মধ্যে গড়ে তুলেছে।
Is a crazy boy who lives in me. He says the things that I don't want to say.
এবং আমি মনে করি এভাবেই নিকি তার পরিবর্তিত অহংগুলো শুরু করেছিলেন এবং তার পরিবর্তিত অহংগুলো শুরুতে তার জন্য একটি বড় বিক্রয় ফ্যাক্টর ছিল এবং এটি তার সফল হওয়ার প্রধান কারণগুলোর মধ্যে একটি। আমি মনে করি নিকির পরিবর্তিত অহংগুলো এত ভালো কাজ করে তার একটি কারণ হলো তারা খুবই স্বতন্ত্র, তারা পূর্ণাঙ্গ চরিত্র যাদের পটভূমির গল্প এবং আচরণ রয়েছে। এবং এমনকি নিকি যেভাবে র্যাপ করে, আপনি স্পষ্টভাবে চিহ্নিত করতে পারেন নিকির অনেক র্যাপ এবং পংক্তিতে কোন কোন ব্যক্তিত্ব তিনি ব্যবহার করেছেন। আর এটি এমন একটা বিষয় যা অনেক র্যাপার পরিবর্তিত অহং ব্যবহার করা সত্ত্বেও তাদের মধ্যে থাকে না। আপনার পরিবর্তিত অহংগুলোর মধ্যে আসলে এক একটি ব্যক্তিত্বকে চিহ্নিত করতে পারা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বছরের পর বছর ধরে নিকি মিনাজ অনেক পরিবর্তিত অহং তৈরি করেছেন। অবশ্যই আমাদের কাছে প্রধান চরিত্রগুলো রয়েছে, কিন্তু নিকি অনেকবার এমনও চরিত্র তৈরি করেছেন যা তিনি গানে একবার বা দুবার হয়তো ব্যবহার করেছেন, তার বেশি নয়। এবং আমি নিকি মিনাজের সব প্রধান পরিবর্তিত অহং এবং তার আরো কিছু আকর্ষণীয় পরিবর্তিত অহং নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ঠিক আছে, চলুন এগিয়ে যাই। হ্যারাজুকু বারবি আমার মনে হয় নিকির সবচেয়ে বেশি ব্যবহৃত পরিবর্তিত অহং। এটি নিকি মিনাজ নিজে ছাড়া সবচেয়ে দীর্ঘস্থায়ী পরিবর্তিত অহং। আমি বলতে চাই বারবি নিজেই নিকির নান্দনিকতার একটি বড় অংশ, পুরো গোলাপি নান্দনিকতা, এটি তার স্টাইল। তিনি হ্যারাজুকু বারবি। নিকি the Harajuku Barbie এর মধ্যে রয়েছে মজাদার চাঞ্চল্য, অদ্ভুত লাজুক মেলি ফ্যাশনিস্টার বৈশিষ্ট্য এবং গুণাবলী। যিনি পছন্দ করেন সবকিছু গোলাপ। তিনি খুব নরমভাবে কথা বলতে পছন্দ করেন এবং তার অন্যান্য পরিবর্তিত অহংয়ের তুলনায় অনেক সরলভাবে আচরণ করেন। কিন্তু তার অস্তিত্বের শুরুতে বিশেষ করে এমন কিছু উদাহরণ রয়েছে যখন তিনি অনেক বেশি আত্মবিশ্বাসী এবং দাম্ভিক ছিলেন।
A lot of people want to know what that actually meant. It just means that whatever you're doing, step it up. It means it's almost like self-empowerment for girls. And I had to switch it up for the cookies because I got, you know, it bothered me a little bit when I heard the little teeny boppers saying those.
And that's a big part of the reason why I changed up a lot of stuff, because I have so many young fans now, and I feel like I have a responsibility to them to be a little smarter with my words. And, I mean, I still say crazy, as my catchphrase. I wanted it to be kid friendly. So it's step your cookies up, and it means going to college.
Friday খবরে দেখা যায় তিনি সাধারণত গোলাপি বা স্বর্ণকেশী পড়াচুলা পরে থাকেন। নিকি বারবির জন্য একটি চেইনও ব্যবহার করেন, যেটি তিনি অনেকবার পরেছেন এবং তার স্টাইল তাৎক্ষণিকভাবে চেনা যায়। আমি বলতে চাই, এটি তার নামের মধ্যে রয়েছে, Harajuku Barbie, Nicki the Harajuku Barbie. সুতরাং আপনি বুঝতে পারছেন, তিনি সত্যি বিম মি আপ স্কারিতে বারবি পরিবর্তিত অহংকে তীক্ষ্ণ করতে শুরু করেছিলেন এবং পিঙ্ক ফ্রাইডেতে তাকে পূর্ণাঙ্গভাবে গড়ে তুলেছিলেন। হ্যারাজুকু বারবি স্টাইলটি নিকির প্রথম দিনগুলিতে তার অনেক মহিলা ভক্ত সাদরে গ্রহণ করেছিল, যার ফলে তারা নিজেদের হ্যারাজুকু বারবি বলে ডাকতে শুরু করে এবং সময়ের সাথে সাথে এটি সংক্ষিপ্ত হয়ে যায় কেবল বার্বস হিসেবে। আর তাই নিকির ফ্যাশনটির উদ্ভাবন শেষ পর্যন্ত টিম মিনাজের মহিলা সদস্যের জন্য এই নামে পরিচিত হয়, যা পরে পুরো ভক্ত প্রদায়ের নাম হিসেবে আমাদের সামনে আসে। হ্যারাজুকু বারবি যদি র্যাপ করে, সেটা যদি আমাদের চিহ্নিত করতে হয়, আমাদের প্রথমে তার ব্যক্তিগত বৈশিষ্ট্যগুলোকে দেখতে হবে। আগেই আমি বলেছি, তিনি নরমভাবে কথা বলেন, সরল এবং অত্যন্ত উচ্চস্বরে। নিকি 6টি গানের শিরোনামে বারবি রেখেছেন: Barbie Tingz, Barbie Dreams, Bust Down Barbiana, Barbie Drip, Barbie Goin' Bad এবং ব্ল্যাক বারবিজ। কিন্তু এই গানগুলোতে বারবি প্রধান পরিবর্তিত অহং ছিল না। বারবির কিছু উল্লেখযোগ্য উপস্থিতি হল Monster, Bedrock, Bottoms Up, Your Love, Va Va Voom, Moment for Life, Good Form, Poke It Out এবং আমার প্রিয় বারবির উপস্থিতি হল 5 স্টার রিমিক্সে। রোমান জোলানস্কি। আমি মনে করি, যদিও বারবি সম্ভবত নিকির সবচেয়ে জনপ্রিয় পরিবর্তিত অহং, রোমান নিকি মিনাজের সবচেয়ে আইকনিক পরিবর্তিত অহং। নিকি মিনাজ তার ডকুমেন্টারি my time নাওতে রোমানকে বর্ণনা করেছেন এইভাবে।
Roman is a crazy boy who lives in me, and he says the things that I don't want to say. <laughs> He was born, just a few months ago. I think he was born out of rage. He was conceived in rage. So he bashes everyone. He threatens to beat people, and he's violent.
That must be nice to have like an ignorant loudmouth who you can just sort of blame every.
He wants to be blamed. I don't want to blame him. I ask him to leave, but he can't. He's here for a reason. People have brought him out. People conjured him up. Now he won't leave.
সে মস্তিষ্কে শুধুই রোমান। সে এমন কথা বলে যা নিকি মিনাজ নিজে কখনো বলবে না। আমি আগেই বলেছি, এটি সঙ্গীতে পরিবর্তিত অহংয়ের একটি সাধারণ ধরন। অনেকে পরিবর্তিত অহং ব্যবহার করে এমন কারো জন্যে যে অনেক বেশি উন্মাদ, অনেক বেশি আত্মবিশ্বাসী এবং স্পষ্টভাষী। আমি মনে করি যা রোমানকে অন্যান্য অনুরূপ পরিবর্তিত অহং থেকে আলাদা করে তা হলো নিকি যে একটা সত্যি পূর্ণাঙ্গ চরিত্র গড়ে তুলতে পেরেছে। রোমানের একটি পূর্ণাঙ্গ পটভূমিও রয়েছে। নিকি ওয়ার্ল্ড ট্যুরের জন্য রোমানের কিংবদন্তিতে নিকি রোমানের কিংবদন্তি বর্ণনা করেছেন খানিকটা এইভাবে: রোমান একজন যোদ্ধা যিনি পিঙ্ক স্লাম নামক বিশ্ব থেকে ভ্রমণ করেছিল আমাদের দুনিয়ায়, যা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে, এবং সে পৃথিবীতে এসেছে নেমেসিসের সাথে লড়তে। এবং মানুষ অনুমান করেছে যে এই নেমেসিসের লড়াই ফ্লাই মিউজিক ভিডিওতে দেখা যায়। এবং রোমানদের কিংবদন্তি আসলে নিকি ওয়ার্ল্ড ট্যুরের উদ্বোধনী ভিজুয়াল হিসেবে দেখানো হয়। রোমানের প্রথম উপস্থিতি একটি গানে ছিল নিকির আইকনিক মাই চিক ব্যাড পংক্তিতে। তারপর সে বাটমস আপে উপস্থিতি পেয়েছিল। সেই উপস্থিতিগুলোতে রোমান ভীষণ স্পষ্ট ছিল, কিন্তু তখনও আমরা চরিত্রটি সম্পর্কে সেভাবে কিছুই জানতাম না। মার্থা জোলান্সকি, রোমানের মা, প্রথম রোমান্স রিভেঞ্জ ভিডিওতে উপস্থিত হয়েছিলেন এবং আমি তার চরিত্র নিয়ে পরে আলোচনা করব।
আজ এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আমরা আলোচনা করব মার্থা জোলান্সকি এবং রোমান জোলান্সকির সম্পর্ক ছাড়াও আরও অনেক পরিবর্তিত অহং। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দাও, সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন বেলটা বাজিয়ে দাও যাতে আমার কোনো ভিডিও মিস না করো। ভিডিওটির পরের অংশে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য বিদায় নিলাম।